সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম।
সে এখনো রুটি খাচ্ছে। এখন বাজে প্রায় বারোটা। বাইরে কোনো রোদ্রের তাপ নাই, কিন্তু প্রচন্ড গরম বাইরে। আসসালামু আলাইকুম। আমি রুটি বানিয়ে রাখা একটু বাজারে গেলাম, ওকে রুটি দিয়ে গেছি। এখনো রুটি খানা শেষ হয় নাই। বাজারে যেয়ে কাঁকরোল আনলাম, ডাঁটা আনলাম, লতি, শসা, আমরা বলি ছড়া, অনেকে বলে কচুরমুখী আনলাম, একটা আনারস, আর আনছি হলো কই মাছ। লাফাইতেছে কই মাছ অল্প করে আনছি, ওর বাবা খায় না। হাফ কেজি, সবকিছুই হাফ কেজি করে আনছি আমি, কারণ আমরা মাত্র দুইজন মানুষ, আমাদের হাফ কেজি করে আনলেই যথেষ্ট। এখন দেখি কি রান্না করা যায়। আমি এখনো নাস্তা করিনি।
মাটা কি?
এটা টাটা,
ডাটা।
এমনি নর্মালি বলে লইট্টা।
লইটা।
আমি ঢাকায় বেশি একটা লতিটা কিনে খাই না, সবসময় আমি চাঁদপুর থেকে লতি আনি, আমার আম্মা দেয়। তোকে যারা এখানে যান,
এখানে
একবারে দেশি অরিজিনাল লতিগুলা যেরকম চিকন চিকন টোকাইতে পাওয়া যায়, ওই লতিগুলা কিনা দেয় আম্মা। দেখ এগুলো তো হলো চাষ করা।
দেখি না।
রুটিটা মুখে দিয়ে আসো যাও, ওগুলোই আমি বেশি আনি। আমার লাইটটা কেন জানি আলো কম দেয়, লাইটটা মনে হয় চেঞ্জ করতে হইব। সে মাছ দেখার জন্য স্থির হয়ে রয়েছে।
টাটকা মাছ।
হ্যাঁ, টাটকা তাজা মাছ, এটা চাষের, এটা দেশি না। এই হলো আমার কই মাছ। দেখি এখন কি রান্না করা যায়। কই মাছের ভিতরে লবণ মাখিয়ে রাখি যেন তাড়াতাড়ি মরে, আর সব রেডি করি রান্নার জন্য।
আমার খাবার খায়।
হুম, ভাজি করার জন্য কাঁকরোল কেটে নিলাম, ছড়াগুলো কেটে নিলাম। আর এই যে মাছ, মাছ একেবারে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিলাম। ষাটটা মাছ এখানে হাফ কেজি আনছি। এই যে এখানে ছড়া, এই যে বাজার করতে যে আমি ধনিয়ার গুঁড়ো আনছিলাম, এটা এখন টালবো, টালে আমার এই বয়মের ভিতরে রাখবো। এখন মোটামুটি কাটাকাটি শেষ, এগুলো সব ফ্রিজে রেখে দেবো, আজকে আর কিছু কাটবো না। উমায়রাকে সকালে আম আনলাম, উমায়রাকে আনারস কেটে দিয়েছিলাম, সে এক পিসও খায়নি, ওর বাবা খালি খাইছে। সে বলছে আমের জুস বানিয়ে দিতে, দিইনি। যে এই আমগুলো ওর বাবা আনছিল, অনেক বড় বড় আম, আমার হাতের সাইজের থেকেও বড়। কাঁচা আনছিল কিন্তু পাকলে এত মিষ্টি, এখন এই দুইটি আছে, অনেক মিষ্টি আমগুলা। আচ্ছা, আমি আস্তে আস্তে রান্নাটা বসাই। মাছ দুই তিনটা রেখে দেব, আর ছড়া দিয়ে কই মাছ দিয়ে রান্না করব, কাঁকরোল ভাজি, ডাল রান্না করা আছে, ভাত রান্না করব। আমি ভাতের পানি দিয়ে দিলাম, কাঁকরোলগুলো ভাজা শুরু করলাম, এটা নামিয়ে নেব। মাছটা পুরো পরিষ্কার করে ধুয়ে ভালো করে লবণ টবণ দিয়ে ধুয়ে হলুদ মরিচ মাখালাম। আর কালকে একটু বাসায় ছিলাম না, কালকে আমার ননদের বাসায় গেছি, দুই তিন জায়গায় গেছি, টেলার্সের দোকানে গেছি, উমেরার জন্য কিছু জামা বানাইতে দিয়ে আসলাম। উনি আমাদের বলতে গেলে অনেক ভালো একটা মানুষ, ওনার সাথে ভালো একটা সম্পর্ক, ওনার কাছে গেলাম। তো এই ভাতগুলো রয়ে গেছে, এখন অল্প করে চাল দিয়ে ভাতটা একটু গরম করে নিব বলতে গেলে। এখন আস্তে আস্তে রান্নাটা শেষ করি, অনেক দেরি হয়ে গেছে, সবকিছু ইয়া টিয়া করে মাছ টাছ কাইটে। আপনারা সাথেই থাকুন। ওরা নাকি আমের জুস খাবে, তো একটু আম দিক কেটে নিলাম দুইটা, একটু আইসক্রিম দিয়ে শেক বানিয়ে দিই, ম্যাঙ্গো শেক জগ নিয়ে নিলাম। তো আনারস খায়নি, আনারসটা অনেক টক ছিল, সে ম্যাঙ্গো জুস খাওয়ার জন্য সে আম খায়নি, ইয়া সরি আনারস খায়নি। আমার ভাতটা প্রায় হয়ে গেছে, এখন মার গেলে দিব।
যে কাঁকরোল ভাজা হয়ে গেছে, একটু পেঁয়াজ দিয়ে ইয়ে করে নেব। এই যে মেয়ের জন্য জুস। আর দেখুন বিছানার অবস্থা, আমাদের পুরাতন ছবি, ওর বাবাদের ফ্যামিলির, ওগুলো নিয়েও খেলা করতেছে।
আমাকে
ওর বাবার জন্য রাখলাম। ও আচ্ছা, এই যে উমায়রা। আচ্ছা তুমি আর একটু পরে জুসটা খাইও, ঠিক আছে? জুসটা একটু ঠান্ডা। কাজের ফাঁকে ফাঁকে মেয়ের আবদারও পূরণ করতে হয়। এই যে আমিও নিলাম একদম থকথকা। এখন এটা খাবো, তিনজন জন্যই বানাইছি। এখন রান্নাটা কমপ্লিট করি, ভাত হয়ে গেছে, ভাজি, এবার তরকারি বসাবো। চুলা মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম। আর এই যে আমার এটা ভাজা প্রায় হয়ে গেছে। তো জিরা গুঁড়া, ধনে গুঁড়া, কাঁচামরিচ এগুলো দিলাম, দু কেজি মতো করলাম। আমি কাঁকরোলটা তো রান্না করলে খেতে পারি না বিচির জন্য, ভাজলে তাও ভালো লাগে। আমি এখানে মাছটা ভেজে নিলাম, সব মশলা কষিয়ে নিচ্ছি। আমি সাধারণত সরা সিদ্ধ করেই রান্না করি, একটু ভাপ দিয়ে নিই, আজকে আর করলাম না। লবণ মাখিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, তাই আঠালো ভাবটা চলে গেছে। এখন এটা ভালো করে কষিয়ে আমি এখন ছড়াটা দিয়ে দিই। আমি এখানে ধনিয়ার গুঁড়াটা একটু টেলে নিলাম, টেলে নিলে ফ্লেভারটা সুন্দর, ঘ্রাণটাও সুন্দর আসে। আর এই যে এটা কষিয়ে নিলাম, ছড়াটা কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দিব, প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর উমায়রা ওদিকে উমায়রার ভাইয়ের সাথে কথা বলতেছে, ছোট ভাইয়ের সাথে। আমার ভাইয়ের ছেলে ফোন দিচ্ছে ওর সাথে কথা বলার জন্য, ও কথা বলতেছে। ঝোল দিয়ে দিলাম।
উমেরা নানার বাড়ি যাওয়ার জন্য অনেক অস্থির হয়ে রয়েছে, এখন জানি না যাওয়া হয় কিনা। কালকে রাত্রে আসার পরে, বাসায় আসার পরে আমাদের উপরের তলার ভাবি তেহেরি খাওয়াইছে আমাদেরকে। ওর বাবা মনে হয় রাত্রে খাইছে, একটা বক্স ভরা ছিল। ওখান থেকে আসার পরে রাত্রে আমরা খাওয়া দাওয়া করে আসছি। ও যেহেতু রাত্রে দেরিতে ঘুমায়, তো খিদা লেগে যায়, তাই মনে হয় এখান থেকে একটু খাইছে গরম করে। এখন আবার মেয়েকে একটু দিব, আমি একটু খাবো। আজকে দেরি হয়ে গেছে রান্না, এখন প্রায় আড়াইটা বাজে। এটা ইয়া হোক, ওই যে কথা বলতেছে। আমার কাঁকরোল ভাজি, ডাল, ভাত, এখানে হলো শসা কেটে নিলাম। উমারের গোসল করাটাও দেরি হয়ে গেল, এখন এটা কমপ্লিট করে উমারাকে গোসল করে দিব আগে। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। কাজের ফাঁকে ভিডিও করতে অনেক সময় লাগে আমাদের, এটা আমার একটা শখের বসে করা। আমার মেয়েও অনেক ইয়া করে ভিডিও দেখে দেখে মোবাইলে, তার থেকে আর কি ওর জন্য এটা চালু করা। আমার একটা বলক এসে পড়ছে, একটু করে মাছ দিয়ে দেব। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।